Faci poză la Kumar.
নয় কুমার তু।
Eu, ce vrei să faci mie, mă? Unde trimis?
এনে এনে শেফুল শেফুল।
Bangladesh.
এনে ব্লাদো from UK, United Kingdom.
India, acum te trimite India.
Romania শেফুল বাংলাদেশ। Radu mare, hai. Radu. Radu mare. Radu mare. Hey. Hi, hi. Radu. Come. বাম্বুস বাম্বুস ট্রাক, সেই ট্রাকের কাজ করতে হয় আমাদের প্রতিদিন এই কাজই। সপ্তাহে পাঁচ দিন কাজ করি, দুদিন ছুটি, শনি রবিবার ছুটি থাকে, আট ঘণ্টা করে ডিউটি করি, এই আর কি। তার মধ্যে সকালে আটটা আটটা থেকে কাজ শুরু হয়। আসলে আটটা থেকে কাজ শুরু হওয়ার কথা, কিন্তু সেটা সাড়ে আটটার দিকেই শুরু হয়, কিন্তু আমাদের কাউন্ট করা হয় আটটার থেকে। দুপুর ঠিক বারোটা বাজে যখন, তখন আধা ঘণ্টার জন্য আমাদের ব্রেক দেওয়া হয় খাবারের জন্য। পাঁচটার দিকে আমাদের কাজ শেষ। এই এই কাজই আমাদের করতে হয় এভরিডে। এটা হচ্ছে ছোট রাধু, এটা হচ্ছে বড় রাধু।
Filmează pe Radu Mic, filmează-l și trimite-l în India.
রাধুমিক India,
India, acum te trimite India.
Romania শেফুল বাংলাদেশ।
Bangladesh.
এনে ব্লাদো from UK, United Kingdom, from UK.
Vladu.
হ্যাঁ, UK, no Romania, no Romania, রুশ, Russia, Russia, তো Russia, no no no, Putin no, Russia, come from United Kingdom.
Nu România. Rusia. Ăla e rus. Rusia. Putin. Vladimir. Vladimir.
Oh, Vladimir Putin.
Ce mă de duminică?
Vlad, say hi. এদের সাথে আসলে কাজ করতে খুব ফানি ওরা। এভাবেই কাজ হয় আর কি আমাদের। দিনের মধ্যে ট্রাক দুইটা একটা কাজ হয়, আর বাকি সময়টাই মনে করেন যে ফানি। এই যে ও শুধু গালাগালি গালাগালি করে এটা, কিন্তু মানে মজার মান লোক, মজা করে বেশি।
De ăsta e
<laughs>
Ce trebuie să fac
Vreau să facă tic-tic sau...
Radu, you, UK okay?
Care-i curent, da?
UK okay?
Ok.
Bun?
E și pe aer 310.
Bine?
La Mercedes zic eu că e și pe aer.
UK London no bine?
Se pare că nu-i goarnă de aceeași.
Îi, din aia micuță, dar are și aer și...
Adică dacă e goarnă de aia, are și aer. Faci poză la cumar.
No Kumar. Tu.
Eu, ce vrei să faci mie, mă? Unde trimis?
এনে এনে শেফুল শেফুল শেফ শেফুল শেফুল
Eu nu șef. Cu cine?
শেফুল এর সাথে আস্তা দিন কাজ করতে হয়, খুবই মজা হয় এর সাথে কাজে লাগলে। এখানে অনেক কাজ ছিল, শেষ হয়ে গেছে। এর সাথে অনেক মানে এভরিডে ওর সাথেই কাজ হয়। রাধু আস্তা আস্তা
Ce aia?
নো
Aia a noastră.
Nu e gata. So, sus? Jos?
Jos cabina.
Ah, bine.
Ai întors?
Bine. এখন আমার কাজ হচ্ছে এটাকে ইয়ে করা, এটা তো এটারে আবার ওই জায়গা মতো নিয়ে আসা আর কি। এখন আমার কাজ হবে হবে এটাই। তো এখন কাজ করতেছি। ওকে, ধন্যবাদ। হুম, ভালো থাকবেন তাহলে আপনারা সবাই।
Dar du-te mă la Mercedes și scoate una de afară, că vorbesc la autogrill de acolo.
আর রোমানিয়া সম্পর্কে আপনাদের কোনো জানার বিষয় থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই আর কি, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।